2018-19 সালের দিকে বা 20 সালের দিকেও আমরা অনেক ইউটিউবার দেখতাম যে ইউটিউবাররা নিজেদের মধ্যে ঝগড়া করতো, নিজেদের মধ্যে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতো। আমি মনে করতে পারি যে আমাদের সোহাগ 360, FX সজল, তারপরে নেটবিট, হ্যাঁ, এরকম অনেকগুলো চ্যানেল কিন্তু আসলে আমাদের ছিল ওই সময়টায়। তো আসলে সেই সময়কার যারা ইউটিউবার ছিলেন তারা আজকে মোটামুটি নাই বললেই চলে। সোহাগ 360 মাঝে মাঝে দু একটা ভিডিও দেন, বাকিগুলো দেন না। তো এই যে এটা একটা ডার্ক সাইট, এই ডার্ক সাইটটার পিছনে মূলত কি কারণ, এটা আস্তে আস্তে যেখানে একটা কথা ছিল যে ভারতের টেকনিক্যাল গুরুজির মতন অনেক চ্যানেল আছে, যে চ্যানেলগুলো আস্তে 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 তারা একটা অনন্য উচ্চতায় চলে গেছে, কিন্তু বাংলাদেশের এই টেক ইউটিউবাররা এই মুহূর্তে নেই বললেই চলে। এবং তাদের পিছনে আসলে মূলত কারণটা কি, এটা নিয়ে আসলে দীর্ঘদিন যাবত কথা বলতে চাচ্ছিলাম, তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকার কারণে ভিডিওটা দ্রুত আনার চেষ্টা করলাম। তো বাংলাদেশি এই সমস্ত ইউটিউবার এরা না টেকার পিছনে মানে অনেকগুলো কারণ রয়েছে, এক একজনের এক এক ধরনের রিজন রয়েছে। তো আমি যাদের ব্যাপারে মোটামুটি গবেষণা করেছি, জেনেছি, বুঝেছি, এখানে একটা বড় একটা ব্যাপার ছিল। বড় ব্যাপারটা হলো যে ভিউজের সমস্যা। ভিউজের সমস্যা হলো তারা নিজেরাই আপনার দেখা যেত যে ইউটিউব শেখানোর জন্য অনেক ভিডিও তারা আপলোড করতো, কিন্তু বাস্তবতা হলো যে তাদের নিজের দুই একজন ছাড়া, দুই একজন বলতে কিরকম, এই সোহাগ 360-র যে চ্যানেলগুলো ছিল তাদের মোটামুটি ভিউজ আসতো, এখনো আসে, তবে যার কারণে দু চারটা ভিউজ দেয়, ভিডিও দেয় মাঝে মধ্যে, নইলে দেয়ই না। অন্যান্যের মধ্যে যেমন আছে FX সজল, সেই সময় লার্ন ইউটিউবিং জগতে অন্যতম একজন বড় ইউটিউবার, যিনি ইউটিউবিং শেখাতেন মানুষকে। তো তার একটা খারাপ একটা ব্যাপার হলো যে তিনি মূলত কিছু দুর্নীতির মধ্যে ঢুকে গেছেন। দুর্নীতির কথাই বলবো, কারণ তার ব্যাপারে ব্যাপক স্ক্যান্ডাল রয়েছে। সে সময় তিনি মানুষকে ইউটিউবিং শেখানোর নামে বিভিন্ন কোর্স বিক্রি করতেন। সেই কোর্সের বিক্রি করার কারণে মূলত তার নিজের অনলাইন কেরিয়ারটা ধ্বংস করছেন। নিজের ইউটিউবিং একটা উজ্জ্বল একটা কেরিয়ার ছিল, সেই কেরিয়ারটা ধ্বংস করছে। এছাড়া আসলে নেটবিট যেটা রয়েছে তারও কিন্তু আমি যেটা যতটা দেখা যাচ্ছে তার ভিউজের সমস্যা, এবং তার একটা বড় তার চ্যানেলই এখন আর খুঁজে পাওয়া যায় না। এতগুলো প্রায় সেই সময় 3.5 থেকে 4 লক্ষের মতো সাবস্ক্রাইবার ছিল তার চ্যানেলে। সেই চ্যানেলটা কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে, চ্যানেলটা নাই। এছাড়াও শামীম লেব নামে একটা ছিল, যে যদিও তেমন একটা মানে 50-এর মতো, 40-50 হাজারের মতো সাবস্ক্রাইবার, কিন্তু সেই সময় এই সাবস্ক্রাইবারটা অনেক বেশি ছিল। তো এটা একটা ব্যাপার ছিল।
তাছাড়া আরো বেশ কিছু ইউটিউব চ্যানেল যেগুলো আসলে বেশিরভাগই দেখা গেছে তারা কোর্স বিক্রি করা শুরু করে দেয়। তো এই কোর্স বিক্রি করে দেখা যাচ্ছে যে মানুষের সফলতা আসার চাইতে তারা ইনকামের দিক দিয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করে এবং ইউটিউবিং শেখানোর যে একটা ব্যাপার আছে এবং এখানে যে একটা শক্তিশালী কেরিয়ার তৈরি করা সম্ভব, ভালো একটা ফিউচার তৈরি করা সম্ভব, আমার মনে হয় এই সমস্ত ইউটিউবার নিজেরাই সেটাকে গুরুত্ব দিত না বা বুঝতো না, বা নিজেরাই নিজেদের ভবিষ্যৎটা নষ্ট করছে, এই জায়গায় একটা ভিন্ন রকম একটা অবস্থার মধ্যে নিয়ে আসছে। এখন বিষয়টা হলো যে ইউটিউবের যদি আপনি ডার্ক সাইডটা যদি খোঁজেন, তাহলে ডার্ক সাইডটা এখানে খুব ভালোভাবে দেখতে পাবেন যে এদের টার্গেটটা ফোকাস ছিল এক রকমের এবং নিজেরা একটু ফেম পাওয়ার পর তারা বিপথে চলে গেছেন। বেশিরভাগই, আমি সবার কথা বলছি না, কিছু বিপথে চলে গেছেন। তো বিপথে যাওয়ার কারণে মানুষের মধ্যে একটা খারাপ একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং পরবর্তীতে ইউটিউব থেকে তারা হারিয়ে গেছে, যার কারণে বাংলাদেশের ইউটিউব কমিউনিটিতে এখন পর্যন্ত সেই রকম বড় সড়ো বড় ধরনের মিলিয়ন সাবস্ক্রাইবারের কোনো ইউটিউবের লার্নিং কোনো চ্যানেল কিন্তু নেই এবং পুরাতন যে ইউটিউবার যারা ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু বর্তমানে অদৃশ্য। তো ইউটিউবের ডার্ক সাইডটা হলো যে আপনি এখানে যদি টাকা ইনকাম করে যদি প্রাধান্য দিয়ে তারপরে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনি যদি লোক ঠকানোর ব্যবসা শুরু করেন, তাহলে আপনার পতন অনিবার্য। এখানে যেরকম খুব দ্রুতই বড় কিছু হওয়া সম্ভব, সেরকম ভাবে খুব দ্রুতই আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। তো ইউটিউবে যদি আপনি কেরিয়ার তৈরি করতে পারেন, তাহলে আপনি এই সমস্ত মানে বাংলাদেশের যে বড় ইউটিউবার, এককালের বড় ইউটিউবার যারা ছিলেন তাদের দিকটা যদি বিবেচনা করে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে আপনার ইউটিউবিং শিক্ষার যে ব্যাপারটি আছে, সেই ইউটিউব শিক্ষার জায়গাটা আপনাকে ফোকাস ঠিক রাখতে হবে। ফোকাস ঠিক রেখে তারপরে যদি আপনি কন্টেন্ট তৈরি করতে থাকেন নিয়মিতভাবে এবং সঠিকভাবে কাজ করেন, সমান গুরুত্ব দিয়ে কাজ করেন, তাহলে আপনি সফলতা পাবেন। অন্যথায় আপনি যদি এরকম লোভের মধ্যে পড়ে যান বা ভুলভাল পথে চলে যান অথবা গুরুত্ব না দেন, তাহলে খুব দ্রুতই আপনি মানে নষ্ট হয়ে যাবেন, আপনার চ্যানেল শেষ হয়ে যাবে বা ইউটিউবের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। এটা তারই একটা প্রমাণ। সুতরাং ইউটিউবিং করতে চাইলে আপনি টার্গেট ফোকাস ঠিক রাখুন এবং সেই মোতাবেক কাজ করুন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনি সফলতা পেয়ে যাবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।